এবারে কড়া পদক্ষেপ নিতে চলেছে আরামবাগ পিডব্লিউডি। দীর্ঘ কয়েক বছর ধরে পিডব্লিউডির জায়গা দখল করে রাস্তার পাশে দোকানঘর থেকে শুরু করে ঘর তৈরি করে বসবাসকারীদের উচ্ছেদের নোটিশ দিল পিডব্লিউডি। এবারের ঘটনা আরামবাগের হাসপাতাল মোড় থেকে স্টেশন রোড। এদিন হাতে নোটিশ পাওয়ার পরেই দোকানদাররা ক্ষোভ প্রকাশ করে। তাদের দাবি, মাত্র 8 দিনের নোটিশে সরে যাওয়ার কথা বলা হয়েছে, কিন্তু এই কম সময়ে কিভাবে সরে যাওয়া যাবে?
না, আমার কাছে পরশুদিন এসেছিল, এসে বললো যে আপনার এই ধাপগুলো ভাঙা হবে। আমরা বললাম যে এটা পিডব্লিউডি জায়গা না আমার নিজের ছাড়ের জায়গা, এটা তো নয়, আপনারা তো ভেঙে চলে যাওয়ার পর তো আমরা এই জায়গাগুলো তো আর পাবো না। তখন তো বলতে তাহলে আপনারা সঠিক মাপ দিয়ে যান যে আপনাদের এটা পিডব্লিউডি এই পর্যন্ত আছে, তাহলে আমরা জানবো যে আমরা সরকারি জায়গায় আছি না আমাদের নিজেদের জায়গায় আছি, আমরাও নিশ্চিত থাকবো। তো এইটুকুনি আমি বলেছিলাম। তারপরে ওনারা আজকে এই যারা কাগজ ছিটিয়ে যাচ্ছে, নোটিশ দিয়ে যাচ্ছে, এখন আমাদের সঙ্গে আর কিছু কথা হয়নি। তো আমার বক্তব্য হচ্ছে যে আমরা কতটা জায়গার মধ্যে আমরা সরকারিতে আছি না আমাদের নিজস্ব জায়গায় আছি, সেটাই আমরা সঠিক করে এখন ক্লিয়ার করতে পারছি না এই জায়গাটা। তো আমরা চেয়েছি সেইটুকুন আমাদের জানানো হোক। হ্যাঁ, ওনারা নাকি বলছেন যে ওটা যার পড়বে কাগজপত্র নাকি আমার সঙ্গে সামনাসামনি কিছু কথা হয়নি। ওনারা নাকি আমাদের পাশাপাশি শুনলাম যে ওরা কাগজপত্র যে যেমন দেবে সে দেখে সে ওরা ঠিক করবে, যে যার ভাঙা যাবে ভাঙা যাবে, যার যাবে না যাবে না। এতে তো কোনো সমস্যা কিছু নেই। আমি যদি সরকারি জায়গায় থাকি আমাকে ছাড়তে হবে, এটা তো বাস্তব কথা।
প্রশাসন সূত্রে জানা গেছে, এই সমস্যা বামফ্রন্টের আমলের। বহুবার নোটিশ দেওয়া সত্ত্বেও দখল উচ্ছেদ করা যায়নি। তবে এইবার প্রশাসন কড়া পদক্ষেপ নিতে চলেছে। তবে এই উচ্ছেদের নোটিশে সমস্যায় পড়েছে কয়েকটি পরিবার। তাদের দাবি, এই মুহূর্তে কোথায় যাবে তারা?
ওরা বলছে যে পুরোটাই ভাঙতে হয়। তাহলে আমাদেরকে যে 7 দিনের টাইম দিচ্ছে, আমরা যাবো কোথা? আমরা কোথায় যাবো? আমাদের জায়গা নাই, ঘর নাই, কিছু নাই। আমাদের তাহলে ব্যবস্থা করে দিক তার মতন, তো আমরা তাহলে চলে যাবো। হঠাৎ করে এসে বলছে যে সব ভাঙতে হবে। তা আমরা জিজ্ঞাসা করতে তবে জানতে পারলুম, না হলে জানতে পারতুম না। ইংরেজি লেখা আছে, আমরা পড়তেও পারিনি। মুখে জিজ্ঞেস করলুম, তাই বললো যে হচ্ছে 7 দিনের টাইম, হচ্ছে সব ভেঙে উড়িয়ে দিতে হবে। তাহলে আমরা যাবো কোথা, থাকবো কোথা, কি করবো?
আমাদের থাকার ব্যবস্থা করে দেও।
আমাদের তো থাকার ব্যবস্থা করে দিক, তাহলে তো যাবো। আমি 15-16 বছর আছি, 16 বছর।
আমাদের 35 বছর 2 সালে ভোট দিয়েছে, 2 সালে ভোট হয়েছে আমাদের এখানে। তাহলে আমরা যাবো কোথায়? আমাদেরকে তো থাকার ব্যবস্থা করে দিতে হবে।
আর এখনই বললাম আমরা এখনই কোথায় যাবো?
আর এখন আমরা হ্যাঁ 7 দিনের মধ্যে বলে ঘর খালি করে দিতে হবে। তাহলে আমরা থাকবো কোথায়?
আমরা 7 দিনের মধ্যে কি করবো? একটা মিস্ত্রি লাগালেও তো টাকা লাগবে। তাহলে কোথায় পাবো এখন?
টাকা লাগবে, আমরা কোথায় পাবো? রোজ আনা রোজ খাওয়া আমাদের।
তাহলে কি আর আমরা রাস্তা ধারে বাস করি?
আমাদের সেরকম ব্যবস্থা একটু করে দিতে হবে।
যদি বলতো তাহলে তো আমরা উঠে যেতাম। 8 দিনের মধ্যে ঘর ছাড়তে বলছে, আমরা কোথায় যাবো এবারে? কোথায় যাবো? এইভাবে হয় না। এবার আমাদেরকে থাকার ব্যবস্থা করে দিতে হবে তো, নাকি বলতে হবে এক মাস আগে থেকে যদি ছেড়ে দেওয়ার জন্য হয় টাইম দিতে হবে। টাইম হঠাৎ নোটিশ টাঙিয়ে দিয়ে গেলে আমরা কোথায় যাবো ভাগনা বলো?
আমরা যাবো কোথায়?
কোথায় যাবো? এতদিন তো আমরা রয়েছি এখানে, কোথায় যাবো এখান থেকে?
আমরা তো 25-30।
আর কোথায় যাবো?
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 03211255 222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।